এই যে যান, এগুলো আমার বন্ধু বান্ধব।
কেমন আছেন?
জি ভাইয়া ভালো।
কেমন আছেন মানে? কবি কেমন আছেন ভাবি? ভাবি কবি, এটাও কেমন শিখাই দিতে হইব? হ্যাঁ
আচ্ছা থাক যান, এগুলো ব্যাপার না।
আচ্ছা ঠিক আছে, তুমি যেভাবে বলবা ঠিক সেভাবেই হবে।
আচ্ছা ভাবি, একটা প্রশ্ন করার ছিল।
জি ভাইয়া অবশ্যই বলেন।
কিভাবে যে বলি আসলে বুঝতেছি না।
এ এত বুঝাবুঝির কি আছে, যা কবি ডাইরেক্ট কয়ে ফেলা। তগো ভাবি তো লাগে নাকি?
ভাবি, আপনার কোনো সুন্দরী বান্ধবী টান্ধবী আছে?
হ্যাঁ থাকবে না কেন, অবশ্যই আছে।
তারা কি সিঙ্গেল?
না ভাইয়া সরি, কেউ তো সিঙ্গেল নাই।
তেলে কি কোনো বইতে না তিনি কাল তো মাম তো বুবা তো।
আরে তোরা এগুলো কি শুরু করলি? এগুলো কোনো প্রশ্ন হইলো? মান সম্মান তো পুরো ডুবাই দিলি।
আচ্ছা থাক যান, ওদেরকে কিছু বইলো না।
আরে কইলেও কি, আমার বন্ধু বান্ধব আমার মুখের উপরে একটাও কথা কয় না। আমি যা কমু তাই হইব, সবাই আমার বাঘের মতো ডরায়।
ও আচ্ছা।
খাড়াও, ওই হুন, আমার হাতটা ব্যথা করতেছে, একটু ভর দিয়া দে। দেখো এখনই ভর দিয়া দিব। দে প্লিজ ভাই, প্লিজ একটু ভর দিয়া দে, মায়ের মানুষ সামনে, প্লিজ একটু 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 একটু। কি হইলো? কথা দুইবার কই দাও কে বটা দে।
কি করুম দেই তাইলে।
ওরে বাবা, দেখছো যা কইছি তাই হইছে, সবাই আমারে বাঘের মতো ডরায়। ওই তুই আমার মাথাটা চুলকায় দে প্লিজ ভাই, প্লিজ ভাই, একটু একটু বোঝার চেষ্টা কর ভাই, গার্লফ্রেন্ড সামনে ভাই, প্লিজ ভাই একটু বুঝ, একটু তো বুঝবি, প্লিজ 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 ভাই, একটু একটু একটু। দেখছো জান, সবাই আমারে বাঘের মতো ডরায়।
কি এর আওয়াজ হইতাছে রুমের থেকে?
ওরে বাবা, ওরে বাবা, পড়ছে পলাইতে বুঝো নাই জান, আমি বাঘ।
করতাছেটা কি?
কি রে বরদেশ না কে? বরদে, আমি এই ফাঁকে তোর ভাবির একটু দেখি।
ও আচ্ছা, একটু বয়সেই প্রেম প্রীতি।
আরে আজকাল দেখা নাকি এক বছর তো হয়ে আইলো।
ও আচ্ছা, এক বছর হয়ে গেল।
ও আরে এত প্রশ্ন করস কে? এত প্রশ্ন তো আমার বাপেও করে না, সবাই আমারে বাঘের মতো ডরায়।
আরে পিছে দেখো, পিছে।
পিছে আবার কি? আমার বাপ আইলো তো আমি ডরাই না।
আরে পিছে দেখো।
পিছে আবার কেঠা? এইটা দিয়ে আমার বাপের মতো দেখা যায়। ওরে বাবারে!
ও একটুক বয়সেই প্রেম প্রীতি। কই ছস? ওয়াইফাই দিয়া পড়ালেখা করবি, অনলাইনে ক্লাস করবি, প্রেম প্রীতি করতেছস? হ্যাঁ
না, প্রেম প্রীতি করি না তো, এইটা আমার ম্যাডাম আপা। আচ্ছা আপা, তাহলে আজকের ক্লাসটা কি এখানে শেষ করব?
আপা my foot, তোর সাথে রিলেশনই রাখবো না, তোর সাথে ব্রেকআপ।
আচ্ছা, যান যান।
আপা থেকে যান। তোমার নাম ছিনা কোন আপা লগে ক্লাস করো, তোমারে বুঝাইতেছ। তোমার নাম ছি।